আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা স্টারে কাজ করতেছেন বা করছেন, কিভাবে Star Withdraw দিবেন সে বিষয়ে ভিডিও দিব আজকে। তো আমি আমি একটা করছিলাম, তো বারোশো তেরোশো মতো ছিল আমার প্রোফাইলে কিছু আছে আর হচ্ছে চ্যানেলে কিছু আছে। তো সেটা আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো, চলুন দেখা যাক। আর হ্যাঁ, উইথড্র দেওয়ার আগে সবাই যেটা করে নেবেন, প্রোফাইল আসবেন, তারপরে সেটিংস আসবেন, তারপর এই যে টু প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে আসবেন, এখানে সেখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন প্রথমে টু টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু অবশ্যই আনলক করে লক করে নিতে হবে, অন করে নিতে হবে। দেখেন এখানে অন করা আছে। যদি আপনি এটা না করেন তাহলে যেদিন করবেন তার এক সপ্তাহ পর থেকে উঠে দেওয়ার সুযোগ পাবেন। আর যদি যদি না থাকে তাহলে কিন্তু তাহলে আজকে করে নেন, আপনি যেদিন যেদিনকে আনলক হবে স্টার ওই দিনে উঠে দিতে পারবেন। আগে বাকিটা আনলক করে রাখেন তাই হবে। ওখানে দিয়ে পাসওয়ার্ড আজকে যাবে, পাসওয়ার্ড দিবেন, তারপরে ফ্র্যাগমেন্ট কেওয়াইসি করে নেবেন আর কি। কেওয়াইসি ইউটিউবে সার্চ দিলে অনেক পেয়ে যাবেন। তো আমি এখান থেকে করে নিচ্ছি। দেখেন আমি যে চ্যানেলে চলে যাবো, এটা আমার আরেকটা অন্য একটা অন্য একটা চ্যানেল আর কি। তো যেখানে বারোশো স্টার আছে, এই দেখেন এখানে বারোশো কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে আমি আর টুন কিপার কিন্তু কানেক্ট রাখবেন ঠিকভাবে সব কিছু। তো আমি এখানে উইথড্রল একটা ক্লিক করে দেবো। এখানে পাসওয়ার্ডটা যাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তার এরপরে আমি যে অ্যারোতে একটা ক্লিক করে দেবো, ব্রাউজার সিলেক্ট করে দেবেন। দেখেন চলে আসছে কিন্তু আমার পনেরো ডলার চৌষট্টি সেন্ট এখানে দেখাচ্ছে। এখানে কানেক্ট টোন কানেক্ট আছে, এখানে এখানে কানেক্ট করে নেবেন। টোন ওয়ালেট আগে থেকে কানেক্ট করে রাখলে ভালো হয়, এই যে ক্রোমে এখানে আগে থেকে কানেক্ট করে রাখলে ভালো হয় আর কি। তবে আবার কানেক্ট করে নিতেছি, টেনশন নাই। দেখেন আমারই কানেক্ট হয়ে গেছে। দেখি টেলিগ্রাম কানেক্ট করতে হবে নাকি না মনে হয়। তো এখানে দেখেন আমার অ্যাড্রেসটা যে সবই ঠিক আছে। এখানে অবশ্যই আপনার অ্যাড্রেসটা দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, এরপরে যে কালেক্ট যে আছে, কালেক্ট লেখা আছে এখানে, এই কালেক্ট অপশনে একটা ক্লিক করে দেবো। কালেক্ট অপশনে একটা ক্লিক করে দেবো, এই কালেক্ট রিওয়ার্ড। হ্যাঁ, দেখেন কতক্ষণের মধ্যে দিয়ে দেয়।
দেখেন রিওয়ার্ড কালেক্টেড, হ্যাঁ উপরে হয়তো মেসেজ চলে আসছে, দেখি মেসেজ এখনও আসে নাই। আচ্ছা, আর টোন কিবার চেক দিই, হ্যাঁ এই টোন কিবারে দেখেন আমার চৌষট্টি সেন্ট আছে আর কি টোন, এই জন্য রিফ্রেশ দিব। এখনও দেখেন কিন্তু আসে নাই, যে রিফ্রেশ দিয়ে দেখেন চলে আসছে, দেখছেন ইনস্ট্যান্টলি চলে আসছে। তো এইভাবে উইথড্র দিবেন, একবার সিম্পল একটা বিষয়, হ্যাঁ সিম্পল বিষয়। আর হ্যাঁ, যা যারা ইয়ে করছেন মানে প্রোফাইলে রাখছে, দেখেন সিম্পল বিষয়, একদম ইনস্ট্যান্টলি চলে আসছে। এই যে এখন যদি যাই দেখাই, কেটে দিই, এখান থেকে প্রোফাইলে যাব, এটা চ্যানেলে যাব। যারা প্রোফাইলে রাখছেন ই রাখছেন, তাদের প্রোফাইলে মনিটাইজেশন অন করা আছে। তো আমার একটা প্রোফাইলে অন করা আছে, কিন্তু ওখান থেকে ওঠার মতো কোনো ই দেখতেছি না। দেখেন এটা কিন্তু চলে গেছে, এখন এখান থেকে স্টার কিন্তু চলে গেছে, এখানে কিন্তু স্টারের কোনো ই নাই, অপশন নাই, চলে গেছে। তো দেখতে দেখতে পারলেন একবারে ইনস্ট্যান্ট, কোনো ঝামেলা নাই, অটোমেটিক্যালি আপনার ওয়ালেটে চলে আসছে। এখান থেকে সেটিংসে চলে যাই, আমার হচ্ছে প্রোফাইলে কিছু স্টার আছে, যে প্রোফাইলে এখান থেকে উইথড্র হয়, বাট আমার এখানে উইথড্রোর এখানে অ্যাভেলেবল হচ্ছে না, এই যে অ্যাভেলেবল হচ্ছে না। অ্যাভেলেবল না হলে আমি চ্যানেল আবার মেরে দেবো। তো দেখেন এটা যদি দেখি কালকে পর্যন্ত দেখবো, যদি হয় তো হলো, না হলে চ্যানেলে মেরে মেরে রাখবো আর কি। তো প্রোফাইলে যদি হয় তাহলে জানাই দেবো যে প্রোফাইল থেকে উইথড্র করা যায়, যদি করা যায় আর কি, তাহলে জানাই দেবো সবাইকে। আর যারা করছেন চ্যানেলে আছে, তারা আমি যেভাবে দেখালাম ওইবারে ওইভাবে সবাই উইথড্রটা করে নেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।